এখন কি চিন্তা, কিভাবে দিন কাটে আপনার?
অনেক কষ্টের দিন কাটে।
কোনো কাজ কাম করেন?
না, হ্যাঁ, কাজ কাম করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। তো প্রতিবেদনে আসছেন কেন?
একটা সুন্দর মনের মানুষ পাইলে তার কাছে বিয়া বসবো।
সুন্দর মন। আপনার মনটা কিরকম?
আমার মনটা অনেক সুন্দর।
কেমনে বোঝা যায়?
আমার মনে কোনো হিংসা নাই, আমার মনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যে কোনো মানুষকে কি ভালোবেসে ফেলেন নাকি বিশ্বাস করে ফেলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার জীবন সঙ্গী হিসেবে কিরকম মানুষ চাচ্ছেন?
একরকম হইলেই হয়েছে।
একরকম হইলেই হয়েছে মানে?
হ্যাঁ,
আপনার কোনো পছন্দ নাই?
না পছন্দ লাগবো না।
কেন পছন্দ হবে না, লাগবে না?
না, একরকম হইলেই হয়েছে।
মানে আপনাকে যে পছন্দ করবে আপনি তাকে বিয়ে করতে পারবেন, আপনার কোনো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি তাকেই বিয়া করব।
দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটা আপু আসছে। আসলে আপু আসছে পর্দা অবস্থায়, আসলে কেন আসছে এই অবস্থায় চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম রুমি।
কি নাম?
রুমি।
রুমি আপু, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি ভাইয়া।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাড়ি যশোর।
যশোর।
হ্যাঁ, পরিবারে নানি আছে আর নানা আছে।
পরিবারে কে কে আছে? আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করাইতে পারি নাই।
বয়স কত আপনার?
19।
19 বছর।
হ্যাঁ
তা তো শুকনো টুকনা খাওয়া দাওয়া করেন না ঠিক মতো?
হ্যাঁ, খাওয়া দাওয়া করি।
লেখাপড়া তো করেন নাই, তা এখন কি চিন্তা, কিভাবে দিন কাটে আপনার?
অনেক কষ্টের দিন কাটে।
কোনো কাজ কাম করেন?
না, হ্যাঁ, কাজ কাম করি, সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন। তো প্রতিবেদনে আসছেন কেন?
একটা সুন্দর মনের মানুষ পাইলে তার কাছে বিয়া বসবো।
সুন্দর মন। আপনার মনটা কিরকম?
আমার মনটা অনেক সুন্দর।
কেমনে বোঝা যায়?
আমার মনে কোনো হিংসা নাই, আমার মনটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, যে কোনো মানুষকে কি ভালোবেসে ফেলেন নাকি বিশ্বাস করে ফেলেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার জীবন সঙ্গী হিসেবে কিরকম মানুষ চাচ্ছেন?
একরকম হইলেই হয়েছে।
একরকম হইলেই হয়েছে মানে?
হ্যাঁ,
আপনার কোনো পছন্দ নাই?
না পছন্দ লাগবো না।
কেন পছন্দ হবে না, লাগবে না?
না, একরকম হইলেই হয়েছে।
মানে আপনাকে যে পছন্দ করবে আপনি তাকে বিয়ে করতে পারবেন, আপনার কোনো পছন্দ নাই।
হ্যাঁ, আমি তাকেই বিয়া করব। না, পছন্দ দিয়ে কি হবে?
তখন কি জীবন সঙ্গী প্রয়োজন বেশি না টাকা পয়সা বেশি প্রয়োজন?
না, জীবন সঙ্গীর প্রয়োজন বেশি।
আচ্ছা, কারো প্রেমে পড়েন নাই?
না, টাকা পয়সা কি সুখ দিতে পারবে? সুখ দিলে একটা জীবন সঙ্গী নিয়ে সুখ দিতে পারবে।
টাকা পয়সা ছাড়া জীবন সুখ হয় নাকি?
হ্যাঁ, টাকা পয়সা ছাড়াও জীবনে সুখ হয়।
সংসার জীবন সুখী হলেই তো ভালো, কিন্তু সংসার জীবন ভালো সুখী হওয়ার জন্য তো আপনাকে মানে পারফেক্ট হইতে হবে, কিন্তু আপনি কিরকম সেটা বুঝবে কেমনে মানুষ?
হ্যাঁ,
আপনার সঙ্গে কথা বলে বুঝবে?
আমি অনেকটাই ভালো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তা কেউ যদি সরাসরি এসে দেখা সাক্ষাৎ করে তাহলে তো চেহারা দেখাবেন।
হ্যাঁ, চেহারা দেখাবো না কেন?
সংসারে কাজকর্ম রান্নাবান্না সব কিছু পারেন?
হ্যাঁ, সব কিছু পারি।
কি ভালো রান্না করতে পারেন?
ভালো রান্না করতে পারি সব।
সবই পারেন।
হ্যাঁ
যে কোনো পরিবারে নিজেকে মানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মানিয়ে নিতে পারবো।
আচ্ছা, গান টান গান গাইতে পারেন নাকি?
না, আমি গান টান গাইতে পারি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজ কালাম পড়েন? সূরা কেরাত জানেন?
হ্যাঁ হ্যাঁ, জানি।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ, পড়তে পারি।
আচ্ছা, খুবই ভালো কথা। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দিয়ে দিব।
নাম্বারটা মুখস্থ আছে? এটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
তো ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।